হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে নতুন। তো একটি শপিং মলে চলে আসলাম, কাজা গার্ডেনে। কাজা গার্ডেন নিচতলায় আমার একটি বন্ধুর দোকানে চলে আসলাম, হানিফ। তো আপনারা দেখতেছেন ফ্যাশন ফিউচার দোকান নাম। তো নিচতলায় আপনারা অবশ্যই আসতে পারেন, এখানে অনেক ধরনের অনেক কোয়ালিটি কাপড় আছে, ঠান্ডা কাপড় আছে, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, অনেক ধরনের মাল আছে। তো আপনারা অনেক কম দামে এখানে পেয়ে যাবেন। তো আপনারা বাহির থেকে অনেক কমে এখানে পাবেন, কারণ এখানে অনেক কোয়ালিটির কাপড় আছে। আপনারা অন্যখানে যাচাই করে এসে এখানে কাপড় নিতে পারেন। এখানে আসলেই আপনাদের কাপড় অবশ্যই পছন্দ হবে, কারণ আমার একটি বন্ধুর অনুষ্ঠানের জন্য কাপড় কিনতেছি এখান থেকে। আশা করি এখানে আমার কাপড়গুলো অনেক চয়েস হয়েছে, বাট অনেক কাপড় আমরা নিতেছি এখান থেকে, প্রায় অনেক টাকার কাপড় নিছি। তো এখানে আপনারা দেখতেছেন ঠান্ডা কাপড় আছে, মানে অনেক ধরনের জ্যাকেট, এরপরে জাম্পার, এরপরে অনেক কিছু, প্রায় কি বলবো, আইটেমগুলো কি বলবো আপনাদের, দেখতেছেন কত সুন্দর সুন্দর জিনিসগুলো আছে। তো আপনারা ভালো লাগলে অবশ্যই আসতে পারেন কাজা গার্ডেনের নিচতলায়। তো ফ্যাশন ফিউচারে এখানে হানিফ মিয়ার দোকান বললেই হবে, যে কোনো মানুষই দেখাই দিবে যে হানিফের দোকান কোনটি। তো সবাই আসবেন এই দোকানে, আশা করি সবাই অনেক ভালো ভালো জিনিস পাবেন, অনেক ভালো মানের অনেক কোয়ালিটি আছে, আপনাদের পছন্দ মতো কাপড় কিনতে পারবেন। এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন দোকানের কোয়ালিটি কীরকম, অনেক হাই হাই লেভেলের মালগুলো বিক্রি হয়।